Hello guys, good morning, welcome back to our channel. নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, অবশ্যই ভালো আছো। আমি কিন্তু একদম মোটামুটি আছি, খুব ভালো না, কারণ এই গরমের মধ্যে খুব ভালো থাকতে পারছি না। আর 24টা ঘন্টা এসির মধ্যে থাকার কারণে গলা ব্যথা, মাথার যন্ত্রণা লেগেই রয়েছে, তার মধ্যে ভেতরে ভেতরে জ্বর। কেন অল টাইম এসির মধ্যে থাকছি, বাইরে রান্না করছি, ঘেমে যাচ্ছি, সেই অবস্থা ভেতরে যাচ্ছি, গিয়ে প্রচণ্ড শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। তো চলো আর বেশি বকবক করবো না, আজকে ভিডিওটাকে দেখতে থাকো, খুব ভালো লাগবে। আজকে তোমাদের সাথে একটা recipe sheare করতে চলেছি। আজকে কিন্তু এটা কোনো ব্লগ ভিডিও না, আজকে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো। মানে গরমে হালকা পাতলা মাছের একটা ঝোল করবো, রুই মাছের, মানে জ্যান্ত মাছের ঝোল। তো সেদিনকে যে মাছটা এনেছিল বড় মাছটা, সেই মাছটা তো আজকে সেদিনকে একটা রান্না করেছিলাম, পরশু দিনও করেছিলাম, ইভেন আজকে একটা করবো। তো ভাবলাম আজকে যে রেসিপিটা করছি ওটা একটু তোমাদের সাথে শেয়ার করা যাক, তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। অনেকদিন, বেশ কিছুদিন হয়ে গেল তোমাদের সাথে recipe sheare করা হয় না, তো ভাবলাম আজকে একটু রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দিই। তো চলো চট করে দেখিয়ে দিই আজকের এই রেসিপিটা কী কী উপকরণ লাগছে। আগেই বলে দিলাম, এটা কিন্তু একদম ঘরোয়া সিম্পলি পাতলা মাছের ঝোল আর ভাত করব। আর এই খাবারটা রান্নাটা করে তোমার দাদাভাইকে গরম গরম খাবারটা দেবো, দেখবো ওর রিয়াকশানটা। কারণ কুদরি দিয়ে আমি কোনোদিন মাছের ঝোল করিনি, ইভেন ইউটিউবে খুব বেশি আমি দেখিনি। দেখতে পাচ্ছ কীভাবে ঘামছি কথা বলতে বলতে। তো চলো, গরমে তো ঘামবই, আর কিছু করার নেই। তো আমি ইউটিউবে এখনও পর্যন্ত মাছের ঝোল দিয়ে কুদরি দিয়ে রান্না করতে সেরকম কাউকে দেখিনি। শর্ট ভিডিও তো যদি একটা দুটো দেখতেও দেখেছিলাম, খুব রেয়ার, তাও এই মাছটা সব অন্যরকম মাছ দিয়ে, বাট রুই মাছ দিয়ে কাউকে দেখিনি। তো ভাবলাম কি আমি একটা recipe sheare করি, যেহেতু বাড়িতে আমি বানাচ্ছি, আমরা খাচ্ছি, তো তোমাদের সাথে তো শেয়ার করতেই পারি। যদি ভালো লাগে রেসিপিটা তো অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে খেও। আর আমার ভালো লাগলো বা আমি কিরম বানালাম সেটা তোমাদের সামনে পুরোটাই তুলে ধরবো। ইভেন টেস্ট কেমন হলো সেটা তোমাদের দাদাভাই বলে দেবে। তো চলো আজকের ভিডিওটাতে সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর কি ঘামছি আর। তো গাইজ দেখো, সব কিছু উপকরণ একদম রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছ। সবার প্রথম তোমাদের যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে ফিশ, মানে রুই মাছ। রুই মাছের একদম জ্যান্ত মাছের তরকারি। আমার তলায় আছে অনেকগুলো পেটি, এক পিস, দু পিস, তিন পিস, আর চার পিস আছে রিং পিস, আর তলায় আছে 4-5 পিস পেটি। তো এই পুরো মাছটাই কিন্তু আজকে আমি বানিয়ে ফেলবো এই কুদরি আলু দিয়ে। এ দেখো, এই হচ্ছে কুদরি। আমি জানি, আশা করি তোমরা সবাই খেয়েছো বা অনেকে আছে খায়নি, তারা একবার খেয়ে দেখতে পারো। এটা কিন্তু খুব সুন্দর একটা মানে ভাজা রুটি দিয়ে, এটা ভাজা করলে, কুদরি ভাজা করলে রুটি দিয়ে পরোটা দিয়ে খুব খেতে ভালো লাগে। আর এটা না একটা নিজস্ব স্বাদ আছে, সেটা হচ্ছে টক টক। দেখতে দেখো শশার মতন, কিন্তু টক টক। তো আর এর একটা আষ্টে নিজের গন্ধও আছে এই কুদরি ভাজা। জানি না তোমরা কতজনের এটার ব্যাপারটা দেখেছো, আমার কিন্তু এই কুদরিতে একটা, ওর কুদরির একটা নিজস্ব আষ্টে গন্ধ আছে, খাওয়ার পরে ফিল করা যায়। তো এটা হচ্ছে আলু কেটে রেখে দিয়েছি, ঝিরিঝিরি করে পেঁয়াজ কেটেছি, এটা হচ্ছে ধনে পাতা একটুখানি সামান্য, কাঁচা লঙ্কা, এখানে রসুন বাটা, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, যা যা দেওয়ার, লবণ সবই দেবো। মাছে এখন যেটা করবো, লবণটা মাখিয়ে নেবো। রান্নাটা করবো আজকে সর্ষের তেলে, রিফাইন তেলে না। কড়াইতে কিন্তু আমি সর্ষের তেল অলমোস্ট দিয়ে দিয়েছি, আর লাইটের একটু অভাব হতে পারে, তো প্লিজ ম্যানেজ করে নিও তোমরা। চলো, সবার প্রথমে আমি মাছের মধ্যে পরিমাণ মতন যতটা লবণ লাগবে সেই লবণটা দিয়ে দিচ্ছি। তারপর পরিমাণ মতন এখান থেকে হলুদ দিয়ে দিলাম। মাছে যতটুকু লাগবে নুন হলুদ মাখিয়ে মাছটাকে আমি আগে একটু ফ্রাই করে নিই। মাছটাকে কিন্তু ভালো করে ফ্রাই করে কুদরিটাও আমি ফ্রাই করব। চলো, এই যে কড়াইতে দেখতে পাচ্ছ কড়াইটা বেশ ভালোই কিন্তু গরম হয়ে গেছে। তো চলো মাছগুলো আমি আগে দিয়ে দিই, ঠিক আছে, একটা একটা করে। কড়াই কিন্তু গরম হয়ে গেছে। এইবার আর একটা মাছ দেবো। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা মাছকে আমি সুন্দর করে দিয়ে দিচ্ছি। এই 4 পিস ভেজে তারপরে পেটিগুলো একসাথে দেবো। এই দেখো পেটিগুলো সব রয়েছে, পেটিগুলো একসাথে দেবো। মাছটা ভাজা হচ্ছে, মাছটা ভাজা হয়নি ভালো করে।
তো এদিকে গাইজ দেখতে পাচ্ছ মাছ ভাজার পর সেই মাছ ভাজার তেলেই তো আজকে মাছের সমস্ত প্রিপারেশনটা করব, আলাদা করে তেল তুলে রাখবো না বা কিছু করব না। আর আজকে পুরো পুরো রান্নাটাই আমি হঠাৎ করে আমার ইচ্ছা হলো, এরকম কোনো ব্যাপার নেই যে সরষের তেলেই করতে হবে, যে কোনো তেলে করা যায়, বাট এটা আমি সরষের তেলেই করলাম। তো কুদরিগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব, কুদরিগুলোকে লাল লাল করে ভেজে তুলে রাখবো এই মাছের প্লেটের মধ্যেই। আর দেখতেই পাচ্ছ এখানে সমস্ত মাছগুলো ভেজে নিয়েছি, খুব বেশি লাল করিনি কেন জ্যান্ত মাছ তো খুব বেশি কড়া করলে তোমার দাদাভাই বলো আমি বলো একদম মানে ভালো লাগে না আমাদের, কেন জানি না, আমাদের বেশি লাল হয়ে গেলে আমরা মাছ ভাজা খেতে পারি না। হ্যাঁ, যদি কোনো মরা মাছ হয় তাহলে একটু লাল করে কড়া করে ভাজলে ভালো লাগে, জ্যান্ত মাছ তো অত ভাজলে টেস্টটা নষ্ট হয়ে যায়। তো দেখো কুদুরিগুলো কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। ভাজার পর কিন্তু এটাকে আমি তোমার তুলে নিচ্ছি ছেঁকে তেল দিয়ে। দেখতে পাচ্ছ তেলটাকে ছেঁকে তুলে নিলাম। ওই কড়ার মধ্যেই আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর তার মধ্যে পেঁয়াজ কুচোনো দিয়ে আলুটা দিয়ে আর এইগুলো সব একসাথে নাড়াচাড়া করে ভাজবো। তো যাই হোক, এদিকে দেখতে পাচ্ছ পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, পেঁয়াজ ভাজা ভাজা হচ্ছে। পেঁয়াজটা ভাজা ভাজা হালকা হতে হতে এর মধ্যে কিন্তু আমি আলুটাও দিয়ে দেবো। তো আলু দিয়ে আলুটাকে ভালো করে ফ্রাই করে নেবো। তো আলু ফ্রাই হয়ে গেলে এর মধ্যে যা যা মশলা নিচ্ছি, মশলা বলতে সেরকম কিছু না, জিরে গুঁড়ো, মানে সেরকম কিছু না বললেও ভুল হবে, মানে জিরে গুঁড়ো আছে, ধনে গুঁড়ো আছে, হলুদ গুঁড়ো আছে, লবণ আছে, আদা বাটা আছে, রসুন বাটা আছে, এই মোটামুটি 6 রকমের মশলা আছে। দিয়ে ভালো করে এটাকে কষাতে হবে অনেকটা টাইম নিয়ে, সুন্দর করে গ্যাস কমিয়ে কমিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে। আর এদের দেখতে পাচ্ছ আলুগুলোকে দিয়ে দিলাম, কি সুন্দর আলুগুলোকে দিয়ে দেওয়ার পর কিন্তু আলুগুলোকে একটু ফ্রাই করে নিই। চলো আলু ফ্রাই করে নেওয়ার পর তারপর তোমাদের সাথে শেয়ার করছি, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
এইদিকে দেখো আলুটা ফ্রাই হয়ে গেল, ফ্রাই হয়ে হালকা দেখতে পাচ্ছ, আর পেঁয়াজগুলো কিন্তু হালকা ব্রাউনি হয়ে গেছে। এর মধ্যে আমি একটু পরিমাণ মতো না জল দেবো এখন। জলটা দেওয়ার কারণ হচ্ছে যাতে পেঁয়াজ বা সবজি যা আছে এগুলো যেন পুড়ে না যায় মশলা দেওয়ার পর। তো ভাজা ভাজা যেহেতু হয়ে গেছে, এর মধ্যে দু হাতা গরম জল দেবো। যে কোনো রান্নায় একটু গরম জল দিলে দেখবে রান্নাটা টেস্ট হয়। তো এর মধ্যেও আমি কিন্তু একটু গরম জল দিয়ে দিচ্ছি। এই দেখো, এই এক হাতা না দু হাতা মতন দিলাম। জল দেওয়ার পরে এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সমস্ত যা যা দেওয়ার দিয়ে দিলাম। আর একটু আদা, আর যে খুন্তির মধ্যে রসুন আর আদা দুটো একসাথে দেখতে পাচ্ছি পেস্ট আছে, দিয়ে দিলাম। দিয়ে এইবার শুধু কিন্তু গ্যাস কমিয়ে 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 পুরো মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেবো। এবার যখন আলুগুলো একটু নরম হয়ে যাবে, ঢাকা দিয়ে ঢাকা দিয়ে করছি, আর একটু করে জল দিচ্ছি যাতে তলায় মশলাটা না লেগে যায়। কেন মশলা লাগলে যে কোনো রান্নার টেস্ট কিন্তু খুব নষ্ট, মানে খুব বাজে একটা টেস্ট হয়ে যায়, যাতে পোড়া না লাগে সেরকমভাবেই রান্নাটা করতে হবে। তো গ্যাস কমিয়ে কমিয়ে আলুটা যে মজে যাবে, মানে আলুটা একটু নরম হয়ে যাবে, তখন কিন্তু আমি এর মধ্যে ওই কুদলি ভাজাগুলো সব দিয়ে দেবো। দিয়ে কুদলিগুলো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া করবো 2-3 মিনিট, তারপর জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো চলো এইভাবে এপিট ওপিট এপিট ওপিট করে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এর হয়ে গেলে কষানো, তারপর এর মধ্যে কুদরিগুলো দেবো। তো তোমাদেরকে রিকোয়েস্ট করবো, এই মাছের ঝোলটা আমি খাওয়ার পর, যেহেতু রান্না করার পর খাওয়া দাওয়া করেছি, তো ভীষণ ভালো টেস্ট হয়েছে রান্নাটার। তো তোমাদের সবাইকে বলবো, তোমরা যারা এখনও কুদরি দিয়ে মাছের ঝোল খাওনি, প্লিজ তোমরা একবার ট্রাই করে দেখো, খুব ভালো লাগে। আর খুব কুদরিটা এমনি ঠান্ডা জিনিস, পেট ঠান্ডা রাখে, শরীরটা ঠান্ডা রাখে। কুদরি জিনিসটা কিন্তু ঝিঙের মতনই ঠান্ডা। তো তোমরা সবাই গরমে এই লাইট ঝোলটা খেতে পারো। দেখে হয়তো মনে হচ্ছে এখন রিচ, কিন্তু এটা কিন্তু একদম রিচ না, লাইট, একদম অল্প তেলে রান্না হয়েছে। আর আমি যে তেলে রান্না করেছি, সেই তোমরা যদি মনে করো এর থেকেও কম তেল দিয়ে করবে, তোমরা কিন্তু এর থেকে কম তেলেও রান্নাটা করতে পারো। আর যদি ননস্টিকের মধ্যে রান্নাটা হয় তাহলে কিন্তু আরও বেশি ভালো, আরও কম তেলে, আরও বেশি কম তেলে রান্না করতে পারবে। তো আমার যেহেতু ননস্টিক না, তো বেশি কম তেল দিলে কি হবে, কড়াটা পুড়ে যাবে আর টেস্টটা নষ্ট হয়ে যাবে, যার কারণে একটু তেল দিতে হয়েছে। তো চলো এদিকে কুদরিগুলো ভাজা ভাজা করার পর তো মশলা দিয়ে কষিয়েও নিলাম, তেল ছেড়ে গেছে অলমোস্ট। তো এখন এর মধ্যে যে গরম জলটা করে রেখেছি, ওই গরম জলটা আমি এর মধ্যে ঢেলে দেবো, ঢেলে একটু ফুটিয়ে নেবো আমি।
তো এদিকে মাছের ঝোল ট্যান ট্যান ফুটে গেছে। ওয়াও, কি সুন্দর একটা স্মেল বেরাচ্ছে। আহ, দারুণ হয়েছে তো মাছের ঝোলটা, দেখতে পাচ্ছ? এইবার আমি এই যে মাছগুলো ঢেলে দেবো এর মধ্যে। আর ধনে পাতাতে, ধনে পাতাটা সমেত দিয়ে দিলাম। এবার মাছ দিয়ে ফুটে গেলে আমার মাছের ঝোল রেডি। একটু গরম মশলা দেবো, ধনে পাতা তো দিয়ে ফুটিয়ে নিচ্ছি। এই যে ধনে পাতাগুলো দিয়ে দিলাম।
ঝোলটা দিয়ে কি ভালো স্মেল বেরোচ্ছে গাইস, কি বলবো, ওফ এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, তার মানে বুঝতে পারছো খেতে কত না জানি ভালো হবে। তো তোমাদেরকে রিকোয়েস্ট করবো, এখনও পর্যন্ত আমি টেস্ট করিনি, বাট তবু রিকোয়েস্ট করবো যে এর অ্যারোমা দেখে, মানে এত সুন্দর অ্যারোমা যে রান্নাটা কিন্তু ওয়াও হবে। তো তোমরা বাড়িতে প্লিজ ট্রাই করো এই রান্নাটা, তোমাদেরকে রিকোয়েস্ট করছি তোমরা রান্নাটা ট্রাই করো, যদি কেউ না করে থাকো তা তোমরা ট্রাই করোই। তো চলো এটা চাপা দিয়ে রাখি, আবার গরম মশলা দিই তারপরে খুলবো, ঠিক আছে? একটু মাছ দিয়ে ফুটিয়ে নিই। তো এবার আমি দিয়ে দিচ্ছি মাছের ঝোলে, দেখো গরম মশলা খুব বেশি না, কিন্তু দেখাচ্ছে ক্যামেরা অনেক বেশি। তো চলো এটাকে একটু ভালো করে গুলে গরম মশলাটা দিয়ে ধনে পাতাটা দিয়ে দিয়েছি, খুব ভালো একটা গন্ধ বেরোচ্ছে, মাছের ঝোলটা খুব ভালো হবে। এবার তোমার দাদাভাই খেয়ে রিভিউ দেবে কেমন হয়েছে আর না হয়েছে, বুঝেছো? চলো নামিয়ে পুরো ঢেলে নিই মাছের ঝোলটা, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের রেসিপিটা কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানিও কিন্তু, হ্যাঁ। আর কেউ কুদরি দিয়ে এরকম জ্যান্ত মাছের ঝোল খেয়েছে কিনা সেটাও জানিও। চলো চাপা দিয়ে তারপর নামাচ্ছি এই বাড়িটাতে আমি নামিয়ে তারপর। আর ভাত হয়ে গেছে, ভাত আমি এখানে উবুর দিয়ে দিয়েছি। তো বন্ধুরা এই হচ্ছে ফাইনাল লুক। এবং নতুন মাছের ঝোল খেয়ে দেখে যা, এসে খাবি, এখন তো বাইকের ওখানে যাচ্ছিস। এই দেখো নতুন মাছের ঝোলটা কেমন হয়েছে দেখ, টেস্ট করে যাবি?
না, এই গন্ধ
এটা একটু নে, এটা একটু ঝোলটা টেস্ট করে একটু ধর, টেস্ট করে দিয়ে দেখ। হ্যাঁ তো এটা আলাদা করে দিয়েছি তোর জন্য ঝোলটা, এটা খেয়ে রিভিউ দিবি। তাহলে কুদরি দিয়ে মাছের পেটি, এই যে মাছের পেটি, এই যে মাছ, এই প্রথম করলাম মাছের পেটি দিয়ে, তাই রেসিপিটা আজকে শেয়ার করলাম বন্ধুদের সাথে।
কুদরি দিয়ে, কুদরি দিয়ে রুই মাছের পেটি।
কুদরে দিয়ে, হ্যাঁ কুদরে দিয়ে রুই মাছের রেসিপি কেমন লেগেছে প্লিজ প্লিজ কমেন্টে জানিও, হ্যাঁ। তো চলো ফাইনাল লুক দেখে নিচ্ছ, খাওয়ার সময় তোমার দাদাভাই রিভিউ দেবে। তো যে রেসিপিটা বানিয়েছি তার জন্য তোমার দাদাভাইকে আর আমার নিয়ে এগুলো নিয়ে গেছে, কেমন লাগছে প্রিপারেশন নিয়ে নিয়েছি, তোমার দাদাভাইকে দেবো।
ভাত তো হচ্ছে সেই লেভেলে দেওয়া হয়ে গেছে আজকে।
মানে তো যেটা খাও তার থেকেও কম দিয়েছিস। এটা ডিজাইন করেছি কি, দাঁড়া ডিজাইনটা না ভাঙে, তুলে হাতে নখ তোমার, পারবি রাস্তা থেকে তুলতে? এই হচ্ছে ভাতের ডিজাইন, এটা করেছি দেখো, এই দেখো দেখো পুরো গোল।
মনে হচ্ছে মিডিলে স্টেডিয়াম একটা।
এটা এটা সারা টালটা সারা তাহলে বুঝতে।
স্টেডিয়াম।
তো বন্ধুরা এই হচ্ছে ভাতটা ডিজাইন করেছি আজকে আমি, দেখো কি সুন্দর করে, বুঝতে পারছো? এরকম দেখেছো ইউনিক ডিজাইন, দেখো ভাত দিয়ে ইউনিক ডিজাইন বানিয়েছি কি সুন্দর। হ্যাঁ দেখো ফেটে যাওয়ার চান্স আছে যদি এখান থেকে নড়ছে বেশি। দেখো পুরো গোল করে ভাত দিয়ে ডিজাইন করেছি এরকমভাবে, কি ভালো লাগছে না দেখতে বলো। এর মধ্যে তোমার দাদাভাইকে এখন তরকারিটা দেবো, এর মধ্যে দেবো হচ্ছে এই যে মাছ, এই যে সবার প্রথমে যেটা দেবো সেটা হচ্ছে এই যে,
আস্তে আস্তে।
হ্যাঁ আস্তে করে এই মাছটা বসাবো, এই মাছ বসালাম।
আর একটা পেটির মাছ তুলে এরকমভাবে বসিয়ে দিলাম।
ভাতের বাটি,
ভাতের বাটি দাঁড়াও ভেঙে, এর মধ্যে একটু সবজি, একটা ছবি তোল, বেশি দেওয়া যাবে না, পড়ে যেতে পারে। আর এক পিস মাছ দিয়ে সাজিয়ে দেবে।
3 পিস মাছ, বাপরে বাপ। দেখো গাইস,
কেমন লাগছে?
দারুণ লাগছে।
চলো
থালার মধ্যে ভাতের বাটি,
দেখতে পাচ্ছ, এটা স্টিল তুলে নেই এরকমভাবে।
ভাতের বাটির মধ্যে আবার ঝোল পড়ছে, মাছের ঝোল।
এবার ভেঙে যাবে, যাক, এটা তো কোনো অসুবিধা নেই। না চলো, ভেঙে গেছে মাছের চাপে, মাছের ঝোলের চাপে। আর এক পিস মাছ তুলে দিয়ে এসছে, দু পিস খাবে বললো। মাছগুলোকে বের করো। এই যে, তো তোমার দাদাভাই এখন খেয়ে রিভিউ দেবে। ঝোলটা দিয়ে ভাতটা মাখো।
কুদরি দিয়ে মাছের ঝোল
প্রথম তো
ফার্স্ট টাইম।
আমি তো বানানোই ফার্স্ট টাইম, আমি মন থেকে বানালাম। ঘরে কুদরি আছে, এ আছে, আমি নেটে সার্চ করে দেখলাম।
আগের দিন হয়েছিল গিলে মেটে দিয়ে রোল, এগ রোল, শুধু রোল না এগ রোল। আজকে হচ্ছে কুদরি দিয়ে জ্যান্ত মাছের রুই মাছ, এই সরি জ্যান্ত, হ্যাঁ রুই মাছ দিয়ে।
হ্যাঁ রুই মাছ তো, যদি ভাত লাগে ভাত এখানে রইলো, এই যে এক্সট্রা আমি ভাত এনে দিয়েছি। সবজিগুলো সরিয়ে রাখা হবে, দিয়ে ভালো করে ভাতটা মাখতে হবে। তো তোমার দাদাভাই মেখে ফেলেছে, এবার খাবে, খাওয়ার পালা।
এই আলু, এই কুদরি দিয়ে ভাত দিয়ে, হুম হুম অন্য লেভেল
আগের দিন খেয়েছিলি আর আজকে খেয়েছি, কোনটা বেশি ভালো লাগছে?
আগেরটা।
আজকেরটা কুদরির জন্য টক টক একটা ফ্লেভার আছে না, কুদরির একটা আষ্টে গন্ধ আছে না, আবার হালকা ভাজা খেলে।
তার মধ্যে আজকে যে খাবারটা খাচ্ছি, ওই খাবারটার মধ্যে একটা ফুলকপির স্মেল আছে।
ফুলকপি, ফুলকপি দাদা।
ফুলকপির মতো একটা স্মেল আছে।
মাছ কই?
এই মাছ,
পেটিগুলো একটু পাতলা পাতলা, আর পেটি না কাটলেও মাছটা বিচ্ছিরি বড় হয়ে যাবে। ছাল খেতে ভালোবাসে, ছাল খেতে আমরা সবাই ভালোবাসি। মাছের স্কিন খেতে কার না ভালো লাগে।
এই হচ্ছে মাছ।
মাছের পোকা, একটা দাগার পিস আছে।
মাছ আমার হচ্ছে ফেভারিট। না গো,
হ্যাঁ যেখানে খুশি। ভালো লাগছে তো খেতে, মানে বন্ধুরা করে খেতে পারে বাড়িতে।
দারুণ দারুণ। আজকেরটা অন্য দিনের থেকে একটু বেস্ট লাগছে।
একটু তেল, সর্ষের তেলে রান্না করেছি আজকে আমি, সর্ষের তেলে করেছি না, কারণ আমি অল্প তেল দিয়েছি, বাট কড়াইতে পুরো ভালো করে ফ্রাই করতে হয়।
দারুণ। সর্ষের তেল, বাট বোঝা যাচ্ছে না কিন্তু অতটা। অ্যাকচুয়ালি আমরা তো সর্ষের তেল খাই না, আমরা রিফাইন তেল খাই। এবার যখন একটু অন্যরকম এমনি খেতে ইচ্ছা করে তখন তোমার দিতে হয় অল্প সর্ষের তেল। আর সর্ষের তেল হচ্ছে ভারী, আমরা ভারী জিনিসটা, সর্ষের তেলটা এত ভারী তো ওই জন্য আমরা সর্ষের তেলটা অ্যাভয়েড করি।
পারে কি রান্না বান্না করতে পারে কি, এই রান্নাটা করে খেতে পারে বাড়িতে? নিরাশা হবে নাকি?
যারা যারা কুদরি খেতে ভালোবাসো একবার এইরকম ভাবে বাড়িতে রান্না করে টেস্ট করে দেখো কেমন লাগে।
যে কোনো মাছ দিয়েই করতে পারে, যে কোনো মাছ টেস্ট হবে। যা বুঝে গেলাম আজকে রান্না করে।
যে কোনো মাছ বলতে জ্যান্ত মাছ হলেও ভালো হয়।
জ্যান্ত মাছ, জ্যান্ত মাছ কিন্তু আদা রসুন অল্প পরিমাণ দিয়ে কষিয়ে রান্নাটা করতে হবে।
হ্যাঁ, আজকে যা গরম, আমাদের এসে চলছে।
সেই
রিল্যাক্স। চলো খেয়ে নি।
টাটা, আজকের ভিডিওটা শেষ করে দে নাকি? শেষ।
তো তোমাদের কেমন লাগলো জানিও কমেন্টে। আর
বাড়িতে রান্না করেও খেও,
এত সুন্দর খাবার পেয়ে গেছি তো আমি আর বেশিক্ষণ মানে কথা বলতে পারি না।
বেশি কথা বলবো। টাটা।
দেখা আজকে এই পর্যন্ত থাক। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আজকে এইটুকুনি পর্যন্তই, টাটা। আর এই এক কামড় মাছটা দেখিয়ে দিই। এই রান্নাটা করে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। আমার তো দারুণ লেগেছে, দারুণ।
আমারও দারুণ লেগেছে। চলো খেয়ে নাও।
কুদরি দিয়ে ফার্স্ট টাইম খেলাম। আগের দিন গিলে মেটে দিয়ে খেলাম রোল, আজকে কুদরি দিয়ে মাছের ঝোল। ওফ।